আসসালামু আলাইকুম সবাইকে চতুর্থ রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে শুক্রবার, ভিডিওটা শুরু করছি দুপুর থেকে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব চতুর্থ রোজার ইফতার প্রিপারেশনে কি কি করলাম সব কিছু। সো প্রথমে হচ্ছে আমি ঘরটাকে গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর আজকে হচ্ছে চিকেন তান্দুরি করব, যার জন্য এখানে দুইটা লেগ পিস নিয়েছি। আর লেগ পিসটাকে ভালো মতো পরিষ্কার করে আমি একটু কেচে নিচ্ছি যাতে মশলাগুলো ভিতরে ভালো মতো ঢুকে যায়। বলতে বলতে চারটা রোজা চলে যাচ্ছে। আপনারা যে যেখানেই থাকেন না কেন শত কাজের মধ্যেও চেষ্টা করবেন ইবাদত করার জন্য, নামাজ পড়ার জন্য। সো এখানে হচ্ছে আমি মুরগিগুলা কেটে এখন হচ্ছে মশলা দিয়ে দিব। প্রথমে দিচ্ছি লবণ, লেবুর রস, এরপর হচ্ছে টক দই, আদা রসুন পেস্ট, স্বাদ মতো মরিচের গুঁড়া, আর হচ্ছে barbecue sauce, soya sauce, oyster sauce, then হচ্ছে টমেটো সস আর হচ্ছে গোলমরিচের গুঁড়া। সো সব কিছু আমি স্বাদ মতো দিয়ে ভালো মতো এটাকে আমি মিক্সড করে নিব। রহমতের দিনগুলো যে কিভাবে চলে যাচ্ছে বোঝাই যায় না। মনে হলো যে সেই দিন রোজা শুরু হয়েছে আর আজকে হচ্ছে চারটা রোজা শেষ হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া জানাই। সো চিকেনটাকে আমি ভালো মতো র্যাপ করে একটা সাইডে রেখে দিব। আর আমি আজকে রান্না করব সাথে হালিম। সো এখানে হচ্ছে প্রাণ হালিম মিক্স নিয়েছি আমি। এটাকে এখন আমি হচ্ছে পানি দিয়ে হচ্ছে সিদ্ধ করে নিব। অনেকে হচ্ছে এটাকে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখে, বাট ওইটা আমার কাছে ভালো লাগে না, আমি পুরোপুরি সিদ্ধ করে নিই। আর এই সেটে হচ্ছে একটা আলু আর হচ্ছে ডিম সিদ্ধ করতে দিয়েছি ডিম চপের জন্য। এখানে হালিমের ডালটা সিদ্ধ হতে থাক, আর ওইদিকে হচ্ছে আমি জুমার নামাজটা পড়ে নিব। এখন আপনারা শত কাজের মধ্যে চেষ্টা করবেন নামাজটা পড়ার জন্য, কারণ এই বছরে একটা মাসে আসে আমাদের ইবাদত করার জন্য, আল্লাহর কাছে বেশি বেশি মাপ চাওয়ার জন্য এই একটা মাসেই থাকে আমাদের কাছে। তাই আমরা চেষ্টা করব এই একটা মাসকে কাজে লাগানোর জন্য। সো নামাজ শেষ করে চলে আসলাম শরবত গোলানোর জন্য। এখানে হচ্ছে আমি ট্যাঙের শরবত করছি। ট্যাঙের সাথে দিও পুদিনা পাতা আর হচ্ছে লেবু। এই শরবতটা আমার কাছে অনেক ভাল লাগে। আর হচ্ছে সাথে ইসবগুলের ভুসিও দিই, খুবই টেস্ট লাগে এই শরবতটা। মাঝে মধ্যে লাচ্ছিও করেছি এই দুই দিনে। সো এইটা আমার কাছে বেশি ভালো লেগেছে গত দুই দিনে। সো এখন শরবতটা করে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। দেন চলে আসলাম হালিমটা বসানোর জন্য। তখন প্রায় 3টার বেশি বেজে গেছে। সো আজকে ভাবছি যে আমাদের যে নিচে দারোয়ান চাচা আছে তাদেরকেও আমি হচ্ছে ইফতার দিব টুকটাক। সো যতটুকু সামর্থ্য আপনারাও চেষ্টা করবেন আপনাদের আশেপাশে যারা বেশি খেতে পারে না, তাদের নসিবে তো হয় না তাদেরকে দেওয়ার জন্য। যারা খেতে পারে তারা তো খায়, যারা খায় না তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। সো এই জন্য হচ্ছে আমি সব কিছু তাড়াতাড়ি করতেছিলাম যে আঙ্কেলকে আমি টাইম মতো দিতে পারি। সো হালিমটা বসাই দিছি। আর এই সেটে হচ্ছে ডিম চপের আমি ব্রেড ক্রাম দিয়ে কোট করে নেব। এই ব্রেড ক্রামে কোট করলে খুবই ভালো লাগে, দেখতে একটু সুন্দর লাগে তাই। সো এইদিকে হচ্ছে কোট করে আমি হচ্ছে আরেকটা সাইডে যে তান্দুরিটা ম্যারিনেট করে রেখেছিলাম চিকেন, ওইটাকে এখন আমি প্যানে দিয়ে এখন হচ্ছে ওভেনে দিয়ে দিব 40 মিনিটের জন্য। আপনারা চাইলে চুলায়ও করতে পারেন, বাট আমার কাছে ওভেনেরটাই ভালো লাগে। চুলায় বেশি একটু নাড়তে হয়, দেখতে হয়, বাট ওভেনে একবারে দিয়ে দিলে টাইম মতো আর কোনো কিছু করতে হয় না। সো আমি এখন ওভেনে দিয়ে দিব। 180 ডিগ্রি সেলসিয়াসে আপ ডাউন হিট অন করে আমি 40 মিনিটের মতো এটা দিয়েছিলাম চিকেন তান্দুরিটা, আর 40 মিনিটে ডান হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। আর যাদের ওভেন নাই তারা আপনারা চুলায়ও করতে পারেন, কোনো টেনশন নাই, একই টেস্ট। দেন চলে আসলাম ইফতারি ভাজার জন্য। এখানে দিয়ে দিলাম বেগুনি, দেন হচ্ছে আলুর চপ, এরপর হচ্ছে ডিমের চপ, সব কিছু। সাথে আমি আবার কিছু কাবাবও ভেজে নিয়েছিলাম, ওইটা রেকর্ড করতে ভুলে গেছি। যাই হোক, একা হাতে সব কিছু করতে হয়, যার জন্য অনেক কাজ মনেও থাকে না কোনটা কখন করি। দেন ইফতারি সব কিছু রেডি করে আমি হচ্ছে নিচেও পাঠিয়ে দিয়েছিলাম ইফতারি, ওইটা রেকর্ড করতে ভুলে গেছিলাম। এরপর হচ্ছে আমি টেবিলটাকে একটু গুছিয়ে নিচ্ছি। এই দুই একদিন অত ইফতারি ভাজা হয় নাই, কারণ অত ভালো লাগতেছিল না শরীরটা, যার জন্য আজকে একটু সব কিছু করেছি। আবার হচ্ছে নিচে আঙ্কেলকেও দিয়েছিলাম, এই জন্য একটু বেশিরভাগ করা। সো এইখানে হচ্ছে হালিমটাকে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছিলাম। আসলে কথাই আছে, যেটা দেখতে সুন্দর সেটা খেতেও অবশ্যই ভালো, এটা আসলে যার যার রুচিবোধ। আর এখানে আমি চিকেন তান্দুরিটাকে সার্ভ করে নিচ্ছিলাম, কালারটা অনেক সুন্দর এসেছিল মাশাআল্লাহ। আর আজকের পুরা ভিডিওটার মধ্যে কোন রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করেছি আপনাদের সাথে টুকটাক কিছু শেয়ার করার জন্য, কারণ একা যেহেতু সব কিছু করি অত একটা ভিডিও করা হয় না, যা পারি সেটাই করি। সো এখানে সব কিছু নামাই নিচ্ছিলাম, আজান দিয়ে দিবি একটু পর, একবারে লাস্ট মুহূর্তে সব কিছু করা।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে ইফতারিটা শেষ করলাম। দয়া করে আপনারাও যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, আর প্রতিটা রোজা রাখার চেষ্টা করেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thanks for watching. আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন।